বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন যেতে থাকি। দেখতেই পারছেন Hero Xtreme one twenty five R নদীর পাড়ে অন্যজনের মাধ্যমে video টা রেকর্ড করা হচ্ছে। আমি চালাচ্ছি আর একটা ছোট্ট ছেলে সে video করতেছে। মাঝে মাঝে এই লোকেশনে যাই, লোকেশনটা খুব আমার প্রিয়, যেহেতু আমার সেখানে আমার বাড়ি, যার কারণে জায়গাটা আমার প্রিয়। যখনই মনে চায় তখনই ছুটে যাই সেই জায়গায়। জায়গার দৃশ্যগুলো খুব সুন্দর, যেহেতু নদী পাড়ের লোকেশন, খুব সুন্দর লোকেশন, আপনারাও আসতে পারেন। আর video টা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো। ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখেন, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও আপনাদের দাওয়াত দিই। যদি আমার কথাগুলো, আমার বাইক রাইডিংগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যদি video টা ভালো লাগে। চলুন যেতে থাকি। এই যে এখানে নিচে পক্ষ পাঁচ ফুট উঁচু, গ্রামের বাংলা ভাষায় বলে, জামালপুরের ভাষায় কাছার, মানে নদীর পার, আর প্রচুর বালু এখানে যেমন শক্ত, আর নিচে নামলেই দেখবেন যে বালু। আর যারা দিয়ে আমি video টা করতেছি উনি সে হয়তো একটু তেমন একটা বোঝে না। তো প্রপারলি যারা প্রফেশনালভাবে video করে আর তারা এই লোকেশনে আসলে পরে সুন্দর সুন্দর video করতে পারবে, সুন্দর সুন্দর জায়গা যেহেতু আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন বালুর ভিতরে নেমে গেছে গিয়া। যেহেতু ওয়ান টোয়েন্টি ফাইভ আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা নাম করা বাইক, মানে আর কি বলবো, এক কথায় প্রকাশ, একবার এমন নাম করা যা বলার বাইরে। তো সেই দৃষ্টিকোণ থেকে যেরকম ব্রেক সেরকম তার পাওয়ার, সেরকম তার তেল কম খায়। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ride করছি বালুর ভিতরে। একশো পঁচিশ সিসি বাইকের এত এনার্জি, এত শক্তি, এত পারফরমেন্স বাংলাদেশে আর কোনো বাইকে পাওয়া যায় না বা যাবেও না। আমি চার হাজার সাড়ে চার হাজার কিলো বাইক চালাইছি, এ চালায় যতটুকু পাইছি আমি সব ধরনের বাইক চালাইছি, কিন্তু এই বাইকের মতন এত পারফরমেন্স পাইনি।
বাড়ি
এক নাম্বার পজিশন হলো তার তেল কম যায়, দুই নাম্বার পজিশন ভালো স্পিড, তিন নাম্বার পজিশন এক নাম্বার ব্রেক।
আলো তো না ঘুরে গাড়ি টান দিল, ক্যামেরা দিয়েছে
কি বলবো আর, তিনোটা হান্ড্রেড পারসেন্ট কাজ।
ক্যামেরাম্যান।
কিন্তু অন্যান্য বাইকের দেখবেন যে তেল বেশি খাবে, স্পিড বেশি উঠবে, না না, কিন্তু এই বাইকের তা না। এই বাইকের সিসি অনুযায়ী তার স্পিড বেশি ওঠে। একশো পঁচিশ সিসি বাইকের একশো পনেরো সতেরো আঠারো ওঠানি, না না, অনেক কঠিন। আর দেড়শো সিসির বাইকগুলো সহজে দেখবেন যে একশো পনেরো আঠারো উঠাতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তাতে কি বুঝতে পারলেন যে এই বাইকের সর্বদিক দিয়ে সর্বদিক দিয়ে একশোর ভিতরে একশো। যদি প্রপারলি বাইকটার সার্ভিসিং ভালো করেন, তাই না, নিজের মতো মনের মতন করে যদি আপনার এই বাইকটার যত্ন করেন, এই যে দিছি টান, দেখছেন জাহের বালুর ভিতরে পড়ে গেছি গা, এমনভাবে পড়ছি, যাই হোক ইচ্ছাকৃতভাবে অনেক করছি। দেখেন সামনে চাক্কা বালুর ভিতরে ঢুকে ডুবে গেছে গা, ঢুকে গেছে গা, তলিয়ে গেছে গা। আ ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা মার, ধাক্কা না, ও উঠে গেছে, উঠে গেছে। দেখছেন একশো পঁচিশ সিসি বাইক করবে না, এর যে আরপিএম খাড়াই টান, মাশাআল্লাহ খুব ভালো একটা পারফরমেন্স আছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। নিজের এলাকা নিজের গ্রামে থাকি, ঢাকায় আসছি বেড়াইতে। এই বাইক বিষয়ে যতটুকু বললাম এর কোনো মিথ্যা আমি বলি না, আমি কারো দালালি করে না, চামচামি করে না, নিজে যেটা ভালো মনে হয় সেটাই করি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভ্রমপুত্র নদীর পাড়ে ইসলামপুর উপজেলা গোয়ালচর সিরাজাবাদের মাঝখানে নদীর পাড়ে। চলুন ঘুরে আসুন, ঘুরে আসি, ঘুরে এসেছি বা বর্তমানে ওখানে আছি। সবাইকে ধন্যবাদ video টা দেখার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে video টা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন। video টা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আবার দেখা হবে।